সব সময় চলছে, ডেইলি বৈঠক চলছে সব সময়। কিসের বৈঠক? না, এই জগতে, এই বাংলাতে সত্যটাকে যারা তুলে ধরছে, এই সত্যটাকে কিভাবে ধামাচাপা দেওয়া যায়, এই বৈঠক চলছে। আজকে হকের রাস্তা, সত্যের রাস্তাটা, সত্যের রাস্তাটা বন্ধ করতে হবে। সিলসিলায়ে মুজাদ্দিদুজ জামান, সিলসিলায়ে ফুরফুরা শরীফ মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি, তিনি যে পথ, যে পথ তিনি দেখিয়ে গেছেন বাংলার মানুষের জন্য, আর সেই পথের যারা খেদমত, সেই সিলসিলার খেদমত যারা সঠিকভাবে করছে, তাদের কিভাবে দুনিয়ার জমিন থেকে বাধা দেওয়া যায়, তাদের গতিটা কমিয়ে দেওয়া যায়, সদা সর্বদা সেই পথটায় তারা তৈরি, তারা মজবুত, তাদের বৈঠক ঘন্টার পর ঘন্টা শুধু তাই তাই। কোন প্রকার কোন এ বৈঠকে কোনো ফায়দা হবে না। যে বসে বড় মাওলানা আল্লাহ রহমাতুল্লাহ আলাইহির দরবারে বৈঠক চলছে, যে বসে বড় মাওলানা আল্লাহ হুজুরকে বড় মাওলানা বলে আল্লাহ বলে উপাধি দিয়েছিলেন, যে ফুরফুরা জমিন ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ জামান আল্লাহ হযরত দাদা হুজুর কিবলা রহমাতুল্লাহ আলাইহি, তিনি বসিরহাটের বড় মাওলানার তার জ্ঞান দেখে, ইলম দেখে তিনি আল্লাহর সম্মানার্থে তিনি দাঁড়িয়ে যেতেন। যখন বড় মাওলানার সামনে হাজির হয়ে যেত, তাকে বড় মাওলানা বলে সম্বোধন করতেন, সেই সম্মানটাকে দিতেন। শুধু তাই নয়, তাকে আল্লামা বলে উপাধি দিয়েছিল। কিন্তু আজকে দুনিয়ার জমিনে, বাংলার জমিনে এক শ্রেণীর আলেমদেরকে, এক শ্রেণীর মানুষকে দেখেন, তারা আল্লামা উপাধি দেওয়ার জন্য তারা যেন ঠিকাদার হয়ে বসেছে। যে আল্লামা উপাধিটা একমাত্র দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি বসিরহাটের বড় মাওলানাকে দিয়েছিল, আর সেই আল্লামা উপাধি যা তার নামের পিছনে দেওয়া হচ্ছে, আবার তার দরবারে বৈঠক করা হয়েছে যে আল্লামা শব্দের আজ পর্যন্ত সম্মান ইজ্জত তোমরা দিতে পারলে না, তার দরবারে বৈঠক করা মানে তার গলায় ছুরি চালাচ্ছে, ওখানে বসে ওখানে থেকে ওখানে বৈঠক করে আগে তার সম্মান, তার ইজ্জত তোমরা দিতে থাকো, তারপরে তোমরা বৈঠক করো। আজকে সেখানে দাঁড়িয়ে বলা হচ্ছে যে সিলসিলায়ে ফুরফুরা শরীফের মুজাদ্দিদ জামানের কিছুটা মশলার উপরে আঘাত করা হয়েছে, কিছুটা মশলার উপরে বিভিন্ন রকম মন্তব্য বলে কলম চালানো বলে হয়েছে। আরে এই ফতোয়া মুফতি সাহেব তুমি যদি দিতে পারো, ওখানে দাঁড়িয়ে আগে তোমাকে বলতে হবে যে ফুরফুরার জমিনে মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি ওসিয়ত করে গেছেন, আর তার ওসিয়ত বসিরহাটের বড় মাওলানা আল্লামা আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি তিনি তার নিজ কিতাবের ভিতরে লিখে গেছেন যে ওয়াজ করে টাকা চেয়ে নেওয়া, চুক্তি করা, ইশারা করা, তিনি নিষেধ করে গেছেন। আগে ওই বৈঠকে তোমরা এটার প্রতিবাদ করো যে আমরা যারা আলেম ওলামা সভা হয়েছি, আজকে যদি সত্যি দাদা হুজুরের মতাদর্শকে বাঁচিয়ে রাখতে হয়, আজ যদি আল্লামা হুজুরের কিতাবের আমল করতে হয়, এখান থেকে আমরা আগে শপথ করি, আগামী কোনোদিন কোনো জলসার মজলিস থেকে আমরা কোনো টাকা পয়সা চুক্তি করব না, নেব না। মানুষ যেটা সন্তুষ্ট চিত্তে খুশি মনে দেবে সেটাই মেনে নেব। সে ঘুরে বাড়ি, সে বলার ক্ষমতা, সে যোগ্যতা, এ হক কথা তুমি বলতে পারবে না, এ হক কথা যদি বলতে পারে তো একমাত্র প্রথমেই যারা আওয়াজ তুলেছিল সেই সিলসিলায় ফুরফুরা শরীফের মুজাদ্দিদ জামান আলা হযরত দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি সিলসিলার যারা সৈনিক, যারা খাদেম, যারা এই সিলসিলার খেদমত করে আসছে, সেই সংগঠনের পক্ষ থেকে প্রথম এ কথা, এ আওয়াজ তোলা হয়েছিল। আজকে যে আল্লামা হুজুরের দরবারে তোমরা আছো, ওই আল্লামা হুজুরের বাগান নাম করে আল্লামা হুজুরের বাগান ফুরফুরা শরীফের মুজাদ্দিদ জামানের বাগানের আঙিনায় তোমরা থাকবে, আর সেই বাগানে থেকে তোমরা আজকে ব্যবসা করবে, এটা তো কখনো মেনে নেওয়া যায় না, এটা কখনো মেনে নেওয়া যায় না। যদি তার বাগানে থেকে যদি তোমাকে সবকিছু করতে হয়, তাহলে সেই আল্লামা হুজুরের কিতাবের মসলাগুলোর প্রতি আগে খেয়াল করতে হবে, আগে লক্ষ্য রাখতে হবে, তাহলে তোমাদের বৈঠকটা কাজে আসবে।